আসসালামু আলাইকুম ভাই, বাচ্চাটার দিকে তাকান, বাচ্চার চেহারাটা দেখলে ভাই বিশ্বাস করেন কলজাটা ফাটে যাচ্ছে। চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লার অবস্থা এতটাই খারাপ, এতটাই খারাপ মানে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশকে ভারত যে এভাবে প্রতিশোধ নেবে, মানে এভাবে যে প্রতিশোধ নেবে কল্পনা করার বাইরে। ছোট্ট শিশুটার দিকে যদি আপনি তাকান, আপনার আপনার কান্না চলে আসবে ভাই। গরু গরুগুলো যেভাবে ভাসে যাচ্ছে, আপনার কান্না চলে আসবে ভাই। Tawhid Hridoy সে দেশে নাই, তারপরেও একটা পোস্ট করেছে Tawhid Hridoy ভাই, যে ক্রিকেটার পোস্ট করেছে এবং শরীফুল পোস্ট করেছে, সবাই যে যারা বন্যার্থী আছে তাদের পাশে থাকার জন্য। এবং তো আপনার হচ্ছে যে Tawhid Hridoy ভাইয়ের ফ্রেন্ড বন্ধু বান্ধবদের স্পিড বোট নিয়ে অলরেডি পাঠানো হয়েছে। এরকম বন্যা ভাই আমি আমার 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 লাইফে আমি দেখিনি কখনো। ঘর বাড়ি ঘর মানে কোনো মানে পুরো শহর একবারে চাঁদপুরের পুরো শহরটা বর্তমানে পানির নিচে। একটাবার চিন্তা করেন কি যে কষ্ট, কি যে মানে একটাবার নিজেকে ওই জায়গাতে অবস্থান করান, মানে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা ছাড়া কোনো অপশন নেই। তবে ভারত যে কাজটা আমাদের সাথে করলো, ইন্ডিয়া যে কাজটা করলো, সবাই বন্ধু রাষ্ট্র বন্ধু রাষ্ট্র বলছিলেন, তো বন্ধু রাষ্ট্রের ব্যবহারটা দেখেন একটু, ঠিক আছে? এ হলে আমাদের ভারত হলে বন্ধু রাষ্ট্র আমাদের বাংলাদেশের। এই যে পানির কন্ডিশন বর্তমানে, যে ফারাক্কা যে আছে, ফারাক্কাটা যদি বন্ধ না করে বা যদি আরও যদি এরকম দুই দিন থেকে তিন দিন যদি চলতে থাকে, সেক্ষেত্রে সারা বাংলাদেশের অবস্থা খারাপ হবে, এটাই সত্য কথা। এবং তারা কিন্তু এমন একটা সময় ফায়দা লুটেছে, যে সময় সরকার যখন চেঞ্জ হলো, শেখ হাসিনা যখন অবস্থান করছে ভারতে, ঠিক সেই সময় যা কিন্তু এই অবস্থানটা নিল। তার মানে এই বন্যাটা রাজনৈতিক বন্যা বলেও অবহিত করা যায়। ভাই মানুষের কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এদের কত কষ্ট করে এক একটা বাইরে থাকে। আমার এক ফ্রেন্ড আছে, সে রাজশাহীতে জব করে, তাকে আমি নক দিলাম, তার বাবা মা যার বাড়িতে উঠেছে সেখানেও প্রায় কোমরহীনি পানি, মাঝেহীনি পানি। তো এর পরিত্রাণ কীভাবে হবে? এরপরে কি বন্ধু রাষ্ট্র ইন্ডিয়াকে আপনি রাখবেন? এটা কি আপনার মনে হয়? পাকিস্তানে খেলতে গেছে বাংলাদেশের প্লেয়ারেরা, পাকিস্তান এবং হচ্ছে যে বাংলাদেশের যে টেস্ট ম্যাচ চলছে সেখান থেকেও বন্যার বার্তা। আসলে বাংলাদেশের সাথে দুর্যোগ লেগেই আছে। একটা ছিল শেখ হাসিনার দুর্যোগ, আর এখন বর্তমানে ভারতের যে দুর্যোগ, সেই দুর্যোগটা কিন্তু অতিবাহিত করছে। সো সবাই মিলে আমরা একা একাত্রিত হয়ে যেভাবে দেশের দেশকে স্বাধীন করেছি, ঠিক এইভাবে একাত্রিত হয়ে বন্যাকেও মোকাবেলা করা সম্ভব এবং ইন্ডিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদের পণ্য থেকে শুরু করে সব কিছু বয়কট করতে হবে, এছাড়া কোনো অপশন নেই। ভালো থাকবেন, সালাম আলাইকুম।